একেবারে রানিং, প্রচুর পরিমাণে দুধ রয়েছে।
একেবারে রানিং ভাই।
দেখুন, এই দেখুন চরম হারে খাচ্ছে দেখুন।
জি ভাই। ভাই খাওয়া দাওয়া চরম হারেই খাবে ভাই, মানে তিনটা বাচ্চা তো এক ছাগল ভাই, একটু ধরে রেখে খাওয়াতে হবে ভাই, বুঝছেন?
জি জি, ধরে রেখে খাওয়াতে হবে।
জি ভাই।
আর এই নতুন ভাইটিকে অবশ্যই সবাই সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন, তাহলে এরকম আকর্ষণীয় আকর্ষণীয় সর্বনিম্ন দামে কিন্তু ছাগল পাবেন।
জি ভাইয়া।
দেখুন অনেক সুন্দরভাবে কিন্তু দুধ খাচ্ছে, মানে দুধের কোনো কমতি নেই।
জি জি ভাই।
জি, দুধের রানী যাকে বলে, মাথা নষ্ট করা দুধ।
এই দেখেন দুধের রানী যাকে বলে। জি এই দেখেন দুধটা দুয়ে আমি দেখাই দিই।
এই যে প্রচুর পরিমাণে দুধ রয়েছে।
জি ভাই, এই দেখেন প্রচুর পরিমাণে দুধ।
এই যে সাবধানে, আমাকে আবার মাখায় দিয়েন না।
জি ভাইয়া।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নতুন উদ্যোক্তা মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। মাহফুজ ভাইয়ের এখানে তৃতীয়বারের মতো আজকে প্রতিবেদন করতে আসছি। দেখা যাক আজকে এই বাণিজ্যিক খামারটিতে কেমন কেমন ছাগলের কালেকশন চলে আজকে দেখো। তার আগে মাহফুজ ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আল্লাহ পাক অশেষ রহমতের মধ্যে আছি।
জি ভাই।
এই নিয়ে তৃতীয়বারের মতো চলে আসলাম আবারও।
জি ভাইয়া। জি
কেমন কেমন ছাগল থাকবে দর্শকদের জন্য আজকে?
আজকে ভাইয়া বিটলের কস গাভিন ছাগল আছে, তোতাপুরি ইন্ডিয়ান তোতা আছে একটা, মাছাও আছে, তারপরে সুজাত আছে, পাঠার বাচ্চা আছে, অনেক মিলিয়ে ভাইয়া, সব মিলিয়ে অনেক।
জি, অনেক মিলিয়ে, সব মিলিয়ে আজকে কতগুলা কালেকশন থাকবে দর্শকদের জন্য?
জি ভাইয়া। তাও ভাইয়া 18-19 পিস। জি ভাইয়া।
18-19 পিস, মানে হিউজ পরিমাণ।
জি। আর দেখেন ভাই আগের ছাগল নাই ভাই, আগের যে প্রতিবেদনটা দিছিলাম মোটামুটি সব ছাগলই বিক্রি করছিলাম, শুধু একটা সামাও আছে ভাই, ওইটাও একজন নিছিল, কিছু টাকা অ্যাডভান্স করছিল, উনি হলো কারো একটা সমস্যার কারণে নেয় নাই, খালি একটা ছাগলই আছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, মানে একেবারে সব প্রায় ক্লিয়ার।
পাই ক্লিয়ার ভাইয়া,
আচ্ছা আচ্ছা, আজকের প্রাইসটা কেমন হতে যাচ্ছে?
একবারে সর্বনিম্ন রেট, দর্শকদের ভালোবাসায়।
সর্বনিম্ন রেট, মানে ধামাকা প্রাইস যাকে বলে।
জি হ্যাঁ, ধামাক্কা বাইশ, দেখতে নিবেন আর বাচ্চা নিবেন।
জি জি জি, দেখে নেবেন আর বাইছে নেবেন।
জি জি ভাইয়া।
আর এখানে এসেও দেখে শুনে নিতে পারবে, এবং যারা আসতে পারবে না
নাম ঠিকানা ফোন নাম্বার হলে চলে যাবে বাংলাদেশ যে কোনো প্রান্তে ভাইয়া, সব সময় ভাইয়া, প্রতিনিয়ত যাচ্ছে বড় ভাই।
পাঠায় দিচ্ছেন সব সময়, প্রতিনিয়ত যাচ্ছে। জি দর্শক, কথা দীর্ঘায়িত করবো না। এই নিয়ে তৃতীয়বারের মতো প্রতিবেদন মাহফুজ ভাইয়ের, যেগুলো ছাগল ছিল আজকে সেগুলো ছাগল দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই মাহফুজ ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরোটা সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি।
মাহফুজ ভাই, শুরুতে কি চমক দিয়ে শুরু করবেন?
জি ভাই, এটা একটা বিটলের ক্রস ভাইয়া, মেয়ে ছাগল।
বিটলের ক্রস মেয়ে ছাগল।
জি ভাইয়া, বয়সটা ভাই এখনো দাঁতে নি।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে? এখনো দাঁতে নাই?
এই দেখেন দাঁতটা দেখাই দিই, এখনো দাঁতে নাই।
জি, এখনো দাঁতে নি।
জি ভাইয়া,
সেক্ষেত্রে এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই ফুল প্রেগনেন্ট।
ফুল প্রেগনেন্ট,
জি ভাই, অল্প দিনের মধ্যে বাচ্চা দিবে,
খাওয়া দাওয়া কিন্তু মাশাআল্লাহ চলছে। আর এটা দেখুন, মানে এক কথায় প্রথমবারের মতো প্রেগনেন্ট।
প্রথমবারের মতো প্রেগনেন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, ওলানটা দেখা দেন ভাইজান।
জি ভাই, দেখা দিচ্ছি।
এই যে
এই দেখেন ভাইয়া, নাম ওলানটা ছেড়ে দিছে ভাই, এই দেখেন।
100% গাব গ্যারান্টি পাবেন। ওলানটা ছেড়ে দিছে, পেটটাও ঝুলে নামছে।
আরে এই দেখেন। জি ভাইয়া,
এই যে
এই দেন বটের আঠা।
বটের আঠা। জি জি জি, এই যে এখনো দাঁতই হয় নাই, সেক্ষেত্রে ছাগলের জাতটা কিন্তু ভালো, মানে ফুল সিমটম, পিছনের স্থানও বেশ বড়।
জি ভাইয়া,
এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শক নেয় ফিক্স রেট 11,500 টাকা।
11,500 দিয়ে পাচ্ছেন 100% গাব গ্যারান্টি ছাগল।
জি ভাইয়া, গাব গ্যারান্টি ছাগল অনলি 11,500 টাকা ভাই।
জি জি জি, তারপরেও কি সম্ভ্রম থাকবে?
সম্পূর্ণ খরচ দিয়ে দিব বড় ভাই, সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
জি জি, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ, এ হচ্ছে অবস্থা।
জি ভাই।
যাদের বাজেট কম এবং গাভীন গ্যারান্টি ছাগল চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা মাহফুজ নিয়ে আসলো, এবং হাইটও কিন্তু আরো বাড়বে, কবলে দুধের দাঁত।
জি ভাইয়া, কবলে এখনো দাঁতেই নি, দুধের দাঁত।
মাহফুজ ভাই, আকর্ষণীয় মাউস হাউস সেট আপ।
জি ভাই। জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তিনটা বাচ্চা সহ মা ছাগল।
জি ভাইয়া। জি,
এই যে ভাইজান, কি জাতের এটা?
এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি ভাইয়া।
এই যে তিনটা বাচ্চা দেখুন ভাই, তিনটা কি মেয়ে বাচ্চা?
জি ভাইয়া, তিনটাই মেয়ে বাচ্চা ভাইয়া।
তিনটায় মেয়ে বাচ্চা।
জি ভাই।
এই যে কি পরিমাণ খাওয়া দাওয়াতে ব্যস্ত দেখুন, চরম হারে খাচ্ছে দেখুন।
জি ভাই, খাওয়া দাওয়া চরম হারেই খাবে ভাই।
জি জি,
মানে তিনটা বাচ্চা তো এক ছাগল ভাই, একটু ধরে রেখে খাওয়াতে হবে ভাই, বুঝছেন?
ধরে রেখে খাওয়াতে হবে, প্রচুর পরিমাণে দুধ খাবে।
জি ভাই। জি
আচ্ছা, বাচ্চাগুলো আমরা একটা একটা করে দেখাই দিই ভাইজান।
জি ভাইয়া, দেখা দি।
এই যে, আচ্ছা ছেড়ে দেন। এই যে বাচ্চাগুলো আমরা দেখাই।
এই দেখেন তিনটা বাচ্চা।
আচ্ছা, তিনটা করে কিন্তু ছাগলটার বাচ্চা হয়।
জি বড় ভাই,
আচ্ছা, বাচ্চাগুলো ধরি আমরা, আর ছাগলটার দাঁতটা দেখা দিই।
বাচ্চাগুলো ধরো। দাঁত ভাইয়া নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে।
জি ভাইয়া, এই দেখেন,
নতুন দুই দাঁত বড় এবং দুই দাঁত ছোট।
হ্যাঁ চার দাঁতে পড়ছে ভাই, দাঁত ভেঙ্গা বলতেছে। জি জি ভাইয়া।
জি জি, এই যে দেখুন, হাইটও কিন্তু বেশ ভালো, মানে বাড়বে।
জি ভাইয়া, হাইট 31 প্লাস আস,
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর বাচ্চা, তিনটা বাচ্চা সহ মা ছাগলের সেটআপটা কারো যদি পছন্দ হয় দামটা কেমন পড়বে?
অনলি 17,500 টাকা।
অনলি পড়বে 17,500।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
তারপরেও খরচ থাকবে, কারণ 15 থেকে 2000 টাকা খরচ কিন্তু হবে।
জি ভাই, এক ছাগল কিনতে গেলে দেখেন 14-15 হাজার টাকা ছাগল কিনতে গেলে লাগে ভাই, আর তিন বাচ্চা সহকারে মা ছাগল অনলি 17,500 টাকা।
জি, অনলি পড়বে 17,500।
জি ভাইয়া।
ভাইজান, চমৎকার কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, বিগ সাইজ,
জি ভাই। জি বড় ভাই। জি, এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি ভাই,
আচ্ছা, বিটলের ক্রস, বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা নতুন দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে ভাই।
নতুন চার দাঁত, নতুন চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
জি ভাইয়া। জি বড় ভাই।
হাইটে কেমন যাচ্ছে?
হাইটে আছে ভাই 31-32 প্লাস।
31-32 প্লাস এরকমই, কিন্তু দেখুন আরো বাড়বে।
জি ভাইয়া। আরে দেন রানিং ছাগল ভাই,
এই যে একেবারে রানিং, প্রচুর পরিমাণে দুধ রয়েছে দেখুন।
একেবারে রানিং ভাই। জি ভাই।
এই যে পূর্বে বাচ্চা ছিল।
জি
তো সেক্ষেত্রে কতদিনের প্রেগনেন্ট হয়ে যান?
22 দিন হলো দেখানো আছে ভাই।
22 দিন। কি পাড়াতে গেছে?
জি বড় ভাই। অরিজিনাল নাগরা বিটল পাঠাতে দেখানে ভাই।
নাগরা বিটল পাড়াতে দেখানো, সেক্ষেত্রে বাচ্চা ভালো বের হবে।
জি ভাই। জি
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ, দামটা কেমন পড়বে?
অনলি 15,500 টাকা দাম নেব।
অনলি পড়বে রানিং গাভীন দুধের ছাগল পড়বে 15,000 টাকা।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
তারপর খরচ থাকছে। ওপারে কালারটা দেখা দিই দর্শকদের,
জি ভাই, দুই পাশে একই কালার বড় ভাই, দেখেন দুই পাশে একই কালার।
দুই পাশে সেম কালার দেখুন।
জি
প্রিন্টের ছাগল, বয়স কম, খামার উপযোগী ছাগল যাকে বলে।
অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাই।
মাহফুজ ভাই, সুন্দর একটি হোয়াইট কালারের ছাগল দেখতে পাচ্ছি, যমুনাপাড়ি ক্রস, একেবারে শৌখিন একটা ছাগল, ফুল হোয়াইট কালার।
জি ভাই। জি বড় ভাই, এটা যমুনা বাড়ির কস বড় ভাই। জি ভাইয়া। জি ভাই। জি
ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স ভাই এখনো দাঁতেনি দেখেন।
দাঁতে নাই,
জি বড় ভাই, এখনো দাঁতেনি।
সেক্ষেত্রে এটা কমা যাবে বাচ্চা বয়স কম,
এটা ভাই ব্রিডিং করানো আছে বড় ভাই।
ব্রিডিং করানো আছে, মানে নিউ অ্যাডাল্ট।
জি ভাইয়া, নিউ এডাল
নিউ অ্যাডাল্ট কি পাড়াতে ভাই?
যমুনাপারি হানসা দিয়ে দেখেন,
যমুনাপাড়ি হানসা। তো সেক্ষেত্রে এ বাচ্চা তো হাই গ্রেডে বের হবে।
হাই কোয়ালিটি বাচ্চা হবে ভাই,
জি জি জি, এখনো দেখুন মানে দুধের দাঁত রয়েছে, এগুলোর হাইটে বাড়বে আরো, ডবল হার্টের জিনিস।
দুধের দাঁত রয়েছে। জি বড় ভাই, আরো বাড়বে। জি দামটা কোনো দর্শক কেটে নিলে অনলি 14,000 টাকা দাম নিব।
দামটা কেমন আসবে? অনলি পড়বে 14,000,
জি ভাই, অনলি 14,000 টাকা দাম, সম্পূর্ণ খরচ দিয়ে দিব আমি ভাই।
খরচ থাকছে তারপরও। মাহফুজ ভাই, অনেক সুন্দর একটি ডবল হার্ডির বাচ্চা দেখতে পাচ্ছি, পাঠা বাচ্চা, বিটলের পাঠা বাচ্চা, উন্নত জিনিস তো।
জি ভাই। জি ভাই, এটা পাঠা বাচ্চা ভাইয়া। জি ভাই, বিটলের পাঠার বাচ্চা ভাই। জি ভাই, একেবারে উন্নত ভাই।
দেখুন মানে এখনই মনে হচ্ছে যে গঠন নিয়ে নিছে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে বুঝতে হবে যেরকম বয়স যখন বাড়বে তখন তো এটা অনেক বিগ সাইজ হবে,
হ্যাঁ, এখনই গোলান পাঁচটা দেখেন ভাই, পাঁচটা।
অনেক সুঠামদের হবে। এই যে দেখুন গলার ঝুল, মুখমণ্ডল, এই যে এক কথা ডবল হার্ডের জিনিস। ভাইজান বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাইয়া 3.5 মাস।
3.5 মাস।
জি ভাইয়া।
অন্যটা দেখা দেবো আমরা
জি ভাই, এটা হলো আগামী দিনের ভবিষ্যৎ।
আগামী দিনের বিডার।
জি এই দেখেন অন্ডকোষ।
আচ্ছা আচ্ছা, জি জি, এই যে দুইটাই ঠিকঠাক রয়েছে।
জি ভাই, দুটা ঠিকঠাক।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার এই পাঠা বাচ্চাটি পছন্দ হলে দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শক কেটে নিলে অনলি 15,500 টাকা দাম নিব।
অনলি 15,500, তারপরেও খরচ থাকবে।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
আচ্ছা ঘুরে দেখা দেবো আমরা।
জি ভাই, দুই পাশে একই কালার ভাই।
দেখুন একেবারে অনেক সুন্দর কালারের একটা জিনিস। ভাইজান, সুঠাম দেহের একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই। জি ভাই, এটা যমুনাপাড়ির সাথে বিটলের সংমিশ্রণের কস ভাই।
যমুনা পাড়ির সাথে বিটলের সংমিশ্রণের ক্রস, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি ভাইয়া, বয়সটা নতুন চার দাঁত ভাই, চার দাঁত।
ভাইজান বয়সটা কেমন যাচ্ছে? নতুন 4 দাঁত।
জি ভাই, হাইটে 31-32 প্লাস ভাই,
হাইটে কেমন? 31-32 এরকম হবে। আর বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ফুল প্রেগনেন্ট।
Full pregnant.
জি ভাই।
আচ্ছা আমরা দেখা দিব।
এই যে পালানটা দেখা দিই, একেবারে পালান কিন্তু দেখুন ছেড়ে দিছে, ফুল হারে পালান ছেড়ে দিছে, পেটটা কিন্তু নেমে গেছে, একেবারে 100% গাব গ্যারান্টি কিন্তু পাচ্ছেন।
এই দেখেন ভাই, ওলানটা ছেড়ে দিচ্ছে ভাই। জি ভাই, জি।
কি পাড়াতে গেছে?
এটা যমুনাপারি পাঠাতে বিডিং করানো ভাই, পাঠাতে বিডিং করানো,
যমুনাপারি পাঠা দিয়ে কিন্তু ব্রিডিং করানো, বাচ্চা সেক্ষেত্রে হাই কোয়ালিটি পাওয়া যাবে।
হাই কোয়ালিটি বাচ্চা বাড়াবে ভাই।
দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শক ক্রেতা নিলে অনলি 16,500 টাকা।
অনলি পড়বে 16,500।
জি ভাই, অনলি 16,500 টাকা নিব, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
তারপরে সব খরচ থাকছে। আর এই নতুন ভাইটিকে অবশ্যই সবাই সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন, তাহলে এরকম আকর্ষণীয় আকর্ষণীয় সর্বনিম্ন দামে কিন্তু ছাগল পাবেন।
জি ভাইয়া, জি জি ভাই,
মাহফুজ ভাই, সুপার হিট একটি জিনিস দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, সুপার হিট একটা জিনিস এটা ভাই, ইন্ডিয়ান তোতা।
আচ্ছা, ইন্ডিয়ান, একেবারে বেলচা তোতা।
জি ভাইয়া, একবারে বেলচা তোতা ভাই, 100 100।
এই যে দেখুন মুখের ব্যান্ড কোয়ালিটি দেখুন, পাটি বাড়ানো, এই যে একেবারে 100% পিওর বেলচা।
জি, অনেকে আবার এই যে ভাই দেখায় দেয় ভাই, কিন্তু না দেখেন পাটিটা দেখেন।
জি, হাত বেলচা না, একেবারে জাত বেলচা, যা আছে তাই।
হ্যাঁ, জাত বেলচা। জি ভাই,
আর এটা কিন্তু একেবারে ইন্ডিয়ান, এই যে বর্ডার ক্রস, কারণ কানগুলা কিন্তু কাটা।
জি জি, এ দেন কানটাও কাটা ভাই। জি,
আচ্ছা ভাইজান, কয় দাঁত যাবে এটা?
এটা ভাইয়া 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে। এই দেখেন নতুন।
এই যে নতুন কিন্তু চকচক একেবারে।
জি ভাইয়া, হাইটে ভাইয়া 33-34 প্লাস হবে।
হাইটে কেমন যাচ্ছে? 33-34, বিগ সাইজের।
জি ভাইয়া, জি।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাইয়া 2 মাস 22 দিন হলো ব্রিডিং করানোর বয়স।
2 মাস 22 দিন।
জি ভাইয়া, 100 বেলচা তোতা পাঠা দিয়ে ব্রিডিং করানো।
কি পাড়াতে গেছে? 100 বেলচা দিয়ে কিন্তু বিট করানো আছে।
জি ভাইয়া,
আচ্ছা, সেক্ষেত্রে এটার দামটা কেমন আসবে?
এটা যদি কোনো দর্শক ক্রেতা নেয়, চাইলে তো ভাই 60-65, কিন্তু না, আমাদের দর্শকের ভালোবাসায় অনলি 40,000 টাকা দাম নিব।
জি, অনলি পড়বে 40,000।
জি ভাই, অনলি 40,000 টাকা দাম নিব ভাই, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব আমি।
তারপর সম্পূর্ণ খরচ থাকবে। আচ্ছা, আমরা টোটাল কিছু দেখা দিচ্ছি উপর থেকে নিচ পর্যন্ত।
জি ভাইয়া,
এই যে,
এই দেখেন ভাই, আর একটা বিষয় হলো এটার বাটকল হালকা ছোট বড় ভাই। এই দেখেন আঠা হয়ে গেছে, এই দেখেন আঠা হালকা ছোট বড়।
জি জি জি, একেবারে আঠা, জি, হালকা ছোট বড় আছে।
জি ভাই,
এই হচ্ছে বিষয়, মানে রানিং এক কথায়, পূর্বে বাচ্চা ছিল।
রানিং। জি ভাইয়া, দুটা বাচ্চাও ছিল ভাইয়া, বাচ্চা দুটো 1 লাখ টাকা বলছি, তাও বিক্রি করবে না উনি।
জি জি জি
জি ভাইয়া,
ভাইজান, মাংস সেটা বাবার।
জি ভাই, জি ভাইয়া, বিটলের কস ভাইয়া।
ভাই কি জাতের? বিটলের ক্রস।
জি ভাইয়া, বয়সটা এখনো দাঁত নেই ভাই।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে মাছটা? এখনো দাঁতে নাই, দুধের দাঁত,
জি, সব খামার উপযোগী ছাগল ভাই, সব খামার উপযোগী ছাগল।
খামার উপযোগী ছাগল, মানে বাচ্চা অবস্থায় বাচ্চা দিয়ে ফেলছে।
জি ভাইয়া, জি ভাই,
তাহলে দেখুন জাত কিন্তু ভালো রয়েছে। আর সেক্ষেত্রে দুটা বাচ্চা রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি। দুটাই কি ভাই মেয়ে বাচ্চা?
এটা খাসির বাচ্চা ভাই।
এটা খাসি বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
জি ভাই, আর ওটা হলো মেয়ে বাচ্চা, এই যে এটা হলো মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, খাসি বাচ্চা মেয়ে বাচ্চা।
জি
এই যে মানে এগুলা ছাগল বাড়বে।
জি ভাইয়া, এই দেখেন,
আচ্ছা, এই যে দেখুন এই যে কেমন হারে দুধ খাওয়া নিয়ে ব্যস্ত দুজনের হচ্ছে অবস্থা দেখুন।
জি
এই যে সে দাও, এই যে আচ্ছা এটা এক্সট্রা ভাবে আমরা দেখাই, মানে মিনিটে মিনিটে দুধ খায়, মিনিটে মিনিটে দুধ খায়।
ধরো মিনিটে মিনিটে দুধ খায় ভাই।
ভাই দামটা কেমন আসবে বলুন?
দামটা কোনো দর্শককে তো নিলে অফার প্রাইস অনলি 15,500 টাকা।
অফার প্রাইস অনলি 15,500
জি ভাই, খাসির বাচ্চা, পাঠির বাচ্চা আর মা ছাগল।
মা ছাগলটা, তারপর খরচ থাকবে।
জি ভাই, অনলি 15,500 টাকা, সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
ভাইজান সুন্দর কালারের একটি বাচ্চা দেখতে পাচ্ছি, বিটল, উন্নত ক্রস।
জি ভাই, এ বিটল ভাইয়া। জি ভাইয়া, উন্নত খরচ ভাই।
আচ্ছা বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাইয়া 3.5 মাস।
3.5 মাস, মানে একেবারে আগামী দিনে কিন্তু এগুলো অনেক বাড়বে।
জি ভাইয়া।
হ্যাঁ, ডবল হার্ডের জিনিস।
হ্যাঁ, এর মায়ের হাইট ছিল ভাইয়া 42 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, কালার কিন্তু অসাধারণ, ফেস পাঞ্চগুলো দেখতে হবে, ডবল হাড্ডির এক কথা।
জি জি ভাইয়া, এটা যদি কোনো দর্শক ক্রেতা নেয় 13,000 টাকা দাম নিব ভাই।
এটার দামটা কেমন পড়বে? 13,000 টাকা, সব রকম থাকবে।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই। আর এই দেখেন দুই পাশে একই কালার ভাই, দুই পাশে একই কালার।
জি জি জি, একই কালার। ভাইজান বিগ সাইজের ছাগল, কি জাতের এটা?
জি ভাই। জি ভাইয়া, বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি ভাইয়া, হাইট আছে 32 প্লাস ভাই।
আচ্ছা ভাইজান হাইটে কেমন যাচ্ছে? 32 প্লাস।
জি ভাইয়া, বয়সটা নতুন 4 দাঁত।
বয়সটা কেমন যায়? নতুন 4 দাঁত।
জি ভাইয়া, দেখেন দেখে দেন,
জি দেখায় দেব, নতুন 4 দাঁত, রানিং, পূর্বে বাচ্চা ছিল, বর্তমান কি অবস্থা?
নতুন 4 দাঁত, রানিং ভাইয়া। জি ভাইয়া, বর্তমান অবস্থা ভাইয়া 3 মাসের কিছুদিন কম হবে এটা।
3 মাসের কিছুদিন কম হবে।
জি ভাইয়া, 100 নাগরা বিটল পাঠাতে দেখেন ভাই।
কি বাদে ভাই? সেতে বাচ্চা হাই কোয়ালিটির।
জি ভাইয়া।
এই যে রানিং, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, ওলান কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা।
জি ভাইয়া, বিটলের বাচ্চাই ছিল ভাইয়া দুটা।
জি জি, দামটা কেমন আসবে?
দামটা কোনো দর্শককে তো যদি নেয় অনলি 15,500 টাকা দাম নিব।
অনলি পড়বে 15,500, তারপর খরচ থাকবে।
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব ভাই।
মাহমুদ ভাই সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি এবার, এটা কি জাতের ছাগল?
জি ভাই। জি ভাইয়া, এটা ভাই তোতার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস।
তো তার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস। ভাইজান বয়সটা কেমন যায়?
বয়সটা ভাই নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি ভাই, দেখেন
এই যে নতুন কিন্তু 6 দাঁত আমরা দেখ, জি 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 কানি রয়েছে।
এর কানি আছে গোল ভাই।
তো ভাইজান হাইটে কেমন যাচ্ছে?
হাইটে ভাইয়া 33-34 প্লাস এটা।
33-34 প্লাস, এক কথায় সুঠামদের ছাগল।
জি ভাইয়া।
দেখুন একেবারে রানিং, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, অসাধারণ, যাকে বলে দুধের রানী,
জি ভাইয়া, ভাই 1.5 লিটার 2 লিটার করে দুধ হয় ভাই।
1.5 থেকে 2 লিটার।
জি ভাই, 1.5 থেকে 2 লিটার দুধ হয়।
এই যে আমরা দেখাই দিই।
জি, বাচ্চা ছিল ভাইয়া, বুঝছেন?
জি জি জি,
এই দেখেন দুধের রানী যাকে বলে।
দুধের রানী যাকে বলে, মাথা নষ্ট করা দুধ।
জি, এই দেখেন দুধটা দুয়ে আমি দেখাই দিই।
এই যে প্রচুর পরিমাণে দুধ রয়েছে।
জি ভাই, এই দেখেন প্রচুর পরিমাণে দুধ।
এই যে সাবধানে, আমাকে আবার মাখাই দিয়েন না।
জি ভাইয়া, এই দেখেন।
জি জি জি, আস্তে। প্রচুর পরিমাণে দুধ রয়েছে, কোনো সমস্যা নেই।
জি
সেক্ষেত্রে কি পাঠাতে গেছে ভাই এটা?
ভাই, এটা বিটল পাঠা দিয়ে বিডিং করানো।
বিটল পাঠাতে কিন্তু বিডিং করানো। এটার দামটা কেমন আসবে?
জি ভাই, দামটা কোনো দর্শক যদি নেয় 32,000 টাকা দাম নিব ভাই।
32,000 টাকা।
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
তারপরও খরচ থাকছে, সম্পূর্ণ খরচ কিন্তু মাহফুজ ভাই বহন করবে।
জি ভাইয়া।
দেখুন একেবারে সুঠামদের ছাগলটা।
জি
মাহফুজ ভাই, আকর্ষণীয় আবারও মাউসাও সেট আপ।
জি ভাই। জি ভাইয়া, এ বিটলের কস।
আচ্ছা, এটা কি জাতের? বিটলের ক্রস।
জি ভাইয়া,
আচ্ছা, বিটলের ক্রস, বয়সটা কেমন যাচ্ছে মাসালটার?
বয়সটা ভাইয়া এখনো দাঁতে নেই।
এখনো দাঁতে নাই।
জি ভাইয়া, দেখেন এখনো দাঁতে নেই।
এই যে দুধের দাঁত রয়েছে, সেক্ষেত্রে দাঁত কিন্তু ফাঁক হচ্ছে, এই যে দাঁত উঠে যাবে।
জি ভাইয়া। জি
তো সেক্ষেত্রে এই যে ছেড়ে দাও, এই যে দুধ খাওয়ার জন্য বাচ্চা কিন্তু এই যে দেখুন অনেক সুন্দরভাবে কিন্তু দুধ খাচ্ছে, মানে দুধের কোনো কমতি নেই।
জি ভাই। জি,
এই যে আচ্ছা, এই বাচ্চাটা কি মেয়ে বাচ্চা?
পাঠা বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা।
জি ভাইয়া।
আচ্ছা, পাঠা বাচ্চা দেখুন অনেক সুন্দরভাবে কিন্তু দুধ খাচ্ছে।
জি
আচ্ছা, পাঠা বাচ্চা এক্সট্রা ভাবে আমরা দেখাই বাচ্চাটা কেমন আসছে।
জি ভাইয়া, বাচ্চাটা দেখা দাও ওইভাবে।
এই যে এই যে এই যে অন্যটা দেখা দিচ্ছি।
এই দেখেন পাঠার বাচ্চা, এই দেখেন অন্ডকোষ।
জি জি, এই যে অনেক সুন্দর পাঠা বাচ্চা আসছে।
জি
তো সেক্ষেত্রে এই যে পার্সেন্টও বেশ ভালো আসছে। তো ভাইজান দামটা কেমন পড়বে?
জি, দামটা কোনো দর্শক ক্রেতা জুই নেয়, অফার প্রাইস ভাই, ছাগলের দামে বাচ্চা ফ্রি।
অফার প্রাইস, ছাগলের দামে বাচ্চা ফ্রি।
জি, ছাগলের দামে বাচ্চা ফ্রি ভাই, অনলি 13,500 টাকা।
আচ্ছা, কেমন? অনলি পড়বে কত?
13,500 টাকা।
13,500।
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
তারপরও কি খরচ দিয়ে দেবেন?
এই ছাগল কিনতে গেলে লাগবে 13,000 টাকা। আর দেখেন বাচ্চাটা দেখেন, বাচ্চার গেট আপটা দেখেন।
জি জি, এই যে এই যে অসাধারণ। মাহফুজ ভাই, এটা কি জাতের ছাগল দেখবো?
জি ভাই, এটা বয়ের ভাই, কস ভাই।
বয়ার, বয়ারের ক্রস।
জি, বয়সটা ভাইয়া 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে? 4 দাঁত।
জি ভাইয়া, হাইটে ভাইয়া 29, 28, 29 হবে।
হাইটে মানে বাড়বে।
জি ভাইয়া, বয়ের ছাগল এরমই হয় ভাই।
আচ্ছা, পূর্বে তো বাচ্চা ছিল রানিং, বর্তমান কি অবস্থা রয়েছে?
জি, পূর্বে বাচ্চা ছিল ভাই, বর্তমান অবস্থা ফুল প্রেগনেন্ট।
ফুল প্রেগনেন্ট।
জি ভাই, দেখেন ওলানটাও ছেড়ে দিচ্ছে ভাই।
আচ্ছা, দেখাই দেবো আমরা। জি জি, এই যে
এই দেখেন, দেখেন, এই দেখেন, এই দেখেন, আঠা, বটের আঠা ভাই।
একেবারে ওলান সেলসে বটের আঠা। তো সেক্ষেত্রে এটা গ্যারান্টি যাবে, এটা কিন্তু গ্যারান্টি কিন্তু আপনারা পাবেন।
সেক্ষেত্রে এটা গ্যারান্টি ভাই। জি ভাইয়া, একই কালার ভাই, দুই পাশে একই কালার।
ওপারে কালারটা দেখান,
এই দেখেন।
দুই পাশে একই কালার, তাই না?
জি ভাই।
এই যে অনেক সুন্দর কালার।
জি, দামটা যদি কোনো দর্শক ক্রেতা নেয় অনলি 14,500 টাকা নিব।
দামটা কেমন পড়বে? অনলি পড়বে 14,500।
জি ভাইয়া, ফুল গ্যারান্টি গাব।
ভাইজান কি দেখাবেন বলুন?
জি ভাই, সুজাত এটা।
সুজাত।
জি ভাইয়া।
আচ্ছা, সেক্ষেত্রে বেশ ভালো মানের।
জি বড় ভাই,
আচ্ছা, এটা কি মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই, বয়সটা ভাইয়া 3.5 মাস।
মেয়ে বাচ্চা, বয়সটা কেমন যাবে? এটার দামটা কেমন নেবেন বলুন?
এটা যদি কোনো দর্শক ক্রেতা নেয় 10,500 টাকা দাম নিব ভাই।
জি, 10,500।
জি ভাইয়া।
এই যে ডবল হাড্ডি জিনিস।
জি ভাইয়া, ডবল হাড্ডির।
মাহফুজ ভাই, সুন্দর প্রিন্টের দুইটা আমরা বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাই, বাঘা তোতা ভাই।
বাঘা তোতা।
জি ভাইয়া।
এই যে খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি, বয়সগুলা ভাইয়া 3.5 মাস, 3 মাস 10-12 দিন হবে।
আচ্ছা, বয়সগুলো কেমন যাচ্ছে? 3.5 মাস 10 থেকে 12 দিন এরকম যাবে।
জি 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 ভাইয়া,
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, রুচি ভালো রয়েছে। এই যে বাচ্চা অবস্থায় দেখুন একেবারে বডি ফিটনেস গুলা দেখুন সুঠামদের হয়ে গেছে এখনই, তা আরো বাড়বে এগুলো অনেক।
হ্যাঁ গেট আপটা দেখেন। জি জি ভাইয়া, এটা মেয়ে বাচ্চা এইটা।
জি, এটা মেয়ে বাচ্চা।
জি ভাইয়া,
আচ্ছা, আর এটা
আর এটা হলো পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা।
জি ভাইয়া।
আচ্ছা, এটা অন্যটা দেখা দেবো আমরা।
জি ভাইয়া, দেখেন।
এই যে দুটো ঠিকঠাক রয়েছে।
এই দেখেন পাঠার বাচ্চা।
ভাই দামটা কেমন আসবে?
জি, দামটা কোনো দর্শক ক্রেতা নিলে ভাই অনলি 35,000 টাকা দাম নিব।
35,000 টাকা জোড়া 35।
জি ভাইয়া, জোড়া 35।
আর সিঙ্গেল ভাবে নিলে
সিঙ্গেল ভাবে নিলে ওটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
জি ভাইয়া, জি ভাইয়া, জি।
বাচ্চাগুলো আমি ভালো করে আপনাদের দেখায় দিই, এই যে দেখে নেন।
অনেকজন অনেক কিছু ভাবতে পারে, কিন্তু না ভাই, যেটা জিনিস ওটা টাকা দিয়ে কিনতে হবে।
অবশ্যই অবশ্যই। মাহফুজ ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন?
জি ভাই, জি লাস্ট আকর্ষণ ভাই। জি ভাই, দুটা হরিয়ানা করস, দুটা মেয়ে বাচ্চা দিয়ে ভাই।
আচ্ছা, দুইটা হরিয়ানা ক্রসের মেয়ে বাচ্চা দিয়ে আমরা কিন্তু শেষ করতে যাচ্ছি।
জি জি ভাইয়া, জি জি
অসাধারণ দুইটা বাচ্চা দেখুন, খাওয়া দাওয়াতে ব্যস্ত। তবে এই হরিয়ানার শুধুমাত্র কানটা আসে নাই, দেখুন একেবারে উন্নত ক্রস।
জি ভাইয়া, জি উন্নত খরচ ভাই।
এই যে কানের ফোল্ডিংটা আসলেই একেবারে এই হচ্ছে অবস্থা, কারণ সম্পূর্ণ কিন্তু চন্দ্রমুখীর একের বর্ডারের কালারটা কিন্তু রয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
জি
তারপরে বাচ্চা হিসাবে কিন্তু এই যে ভাঁজ দিছে।
জি, আবার একবারে দুধ খাওয়া বাচ্চা মনে করা যাবে না ভাই, এটা হলো ডবল হাড্ডির বাচ্চা।
জি জি, ডবল হাডির বাচ্চা কমে যাবে বয়সগুলো
জি, এটা ভাই 5.5 মাস 6 মাস প্লাস হবে।
4.5 থেকে 5 মাস সেরকম প্লাস, সেক্ষেত্রে অল্প দিনের মধ্যে হিরে চলে আসবে।
জি জি, অল্প দিনের মধ্যে হিট আসবে ভাই,
জি জি জি, আর এগুলা বিগ সাইজ হবে অনেক।
বিগ সাইজ। জি জি ভাইয়া, দামটা তো এটা ভাইয়া লাস্ট টাইম প্রত্যেকবারই অফার রাখি।
ভাই দুটোই মেয়ে বাচ্চা তাই না? দামটা কেমন আসবে? অফার, লাস্ট অফার থাকে।
জি, একটার দামে দুটা।
আচ্ছা আচ্ছা, কেমন থাকছে?
জি, যদি কোনো দর্শক ক্রেতা নেয় অনলি 16,500 টাকা দাম নিব, অনলি 16,500।
জোড়া পড়বে সিঙ্গেল না জোড়া?
না জোড়া। এইটা কিনতে গেলে দেখেন 13-14 হাজার টাকায় এই একটা বাচ্চা কিনতে গেলে লাগবে, আর আমি জোড়া দিব অনলি 16,500।
জি জি, এই যে 16,500, তারপরও খরচ থাকছে যে কোনো একটা, বিকাশ না ডেলিভারি, এ হলো অবস্থা।
জি, যে কোনো একটা ভাই। জি ভাইয়া, যে কোনো একটা। জি
আর সিঙ্গেল ভাবে নিলে আলোচনা হবে, আলোচনা সাপেক্ষে।
জি ভাইয়া,
তো মাহফুজ ভাই আমরা ভিডিও দেখতে দেখতে শেষ পর্যন্ত চলে আসলাম।
জি ভাইয়া, জি
যেগুলো ছাগল ছিল আজকে দেখা দিলাম, শুধুমাত্র পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি ভাইয়া,
আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পেতে হলে কি করতে হবে ভাই?
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে।
আর ফেসবুক পেজটি ফলো দিতে হবে, তাহলে এরকম দামে কম।
জি ভাইয়া, মানে ভালো ছাগল প্রত্যেক মঙ্গলবারে আমার থেকে পাবেন।
জি জি জি।
জি ভাইয়া,
আর ভাইটা যেহেতু নতুন, এই নিয়ে তৃতীয়বারের মতো কিন্তু প্রতিবেদন যাচ্ছে, সবাই কিন্তু বেশি বেশি সাপোর্ট এবং ভালোবাসা দিবেন, তাহলে এরকম অনেক ভালো ভালো ছাগল অনেক কম দামে আপনারা পাবেন।
জি ভাইয়া, জি জি ভাইয়া।